তো বন্ধুরা, এখানে আছে মাছ। তো মাছ দিয়ে এখন আমি চপ বানাবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো নেই, আমার ঠান্ডা লেগে গলা টলা বসে গেছে, তাও ভালো থাকতে হচ্ছে। তো এখানে আলু বসিয়ে দিয়েছি। তো আজকে বানাবো আমি ডিমের, এখানে আছে ডিম দিয়ে আর এই মাছ দিয়ে একটা চপ বানাবো। তো কিভাবে বানাই তোমরা সেটা দেখো, সঙ্গেই থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো, দিয়ে বিনিয়ে নেবো আলুগুলা। তো বন্ধুরা, এখন আমি রুই মাছের নেজটাও সিদ্ধ করে নেব। মাছটা সিদ্ধ হতে হতে আমি এগুলো কেটে নেব। এখানে আছে পেঁয়াজ আর রসুনের গাছ, এগুলো দেবো। ওগুলো দিলে অনেকটা টেস্ট হবে। তো বন্ধুরা, চায়নাদের মতো আমরাও পেঁয়াজ রসুনের গাছ খেয়ে দেখি। তো এগুলো এর আগে আমি খেয়েছি, তরকারিতে দিলে অনেক টেস্ট হয় তরকারি। তো তোমরা ওইভাবে দিতে পারো। মাছটাও সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা তুলে নেবো, দিয়ে কাঁটাগুলো বেছে নেবো। তো বন্ধুরা, মাছের কাঁটাটা বেছে নিচ্ছি। তো মনে হচ্ছে গোটা মাছের কাঁটাগুলো যা ছিল সব নেজেই আছে মাছে, এত কাঁটা। তো বন্ধুরা, টোস্ট বিস্কুটগুলো এখন আমি গুঁড়া করে নেব। তো বন্ধুরা, এখন আমি আলুটা মেখে নেব। মাছটাও বাছা হয়ে গেছে কাটা, একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এতে আমি একে একে মশলাগুলো দিয়ে নেব। প্রথমে লবণ, তারপর এখানে আছে ধনের পাতা, পেঁয়াজ, সব কুচি করা আছে, দিয়ে দেব।
আর এটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও দিয়ে দেবো কুচি করে। এখানে আছে গোলমরিচ, গোলমরিচের গুঁড়া দেব। জিরা ধনের গুঁড়া দেবো। ভালোভাবে মেখে নেব। কটা দেব ময়দা। তো বন্ধুরা, এখন আমি ডিমটা ভেঙে নেব। তো বন্ধুরা, এবার আমি এগুলা বানাবো। তোমরা যেরকম খুশি সেরকম বানাতে পারো। আমি এরকম এরকম সাইজ করে বানাবো। এবার সেই ডিমের এত চুবড়ে নিয়ে বিস্কুট দিয়ে এরকমভাবে টোস্ট বিস্কুটটা সব ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এগুলো আমার সবগুলো বানানো হয়েছে, এবার এখন ভাজবো। তো বন্ধুরা, আমার এই দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এরকমভাবে আমি সবগুলাই ভাজবো। তো বন্ধুরা, এই তো হয়ে গেল আমার ফিশ কাটলেট। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করো। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার হচ্ছে ফেসবুক পেজটাকে ফলো করে রেখো, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।